ছোটবেলার কত স্মৃতি যে এই পিঠার সাথে জড়িয়ে আছে। যখনই এই পিঠা বাসায় বানানো হতো তখন এই পিঠা দিয়ে আমরা হচ্ছে বিভিন্ন জিনিস বানাতাম, যেমন হাঁড়ি পাতিল, পুতুল, তারপর হচ্ছে পাখি। তারপর যখন পিঠাগুলো হচ্ছে ভাপে দিত, অপেক্ষায় থাকতাম কখন আমাদের সেই হাঁড়ি পাতিলগুলো হবে আর খাবো আমরা। ছোট্টবেলার সেই দিনগুলো খুবই মিস করি এখন। এখনও পিঠা বানানো হয় কিন্তু আর হাঁড়ি পাতিল বানানো হয় না। আর এই পিঠাগুলো গরম গরম খেতে বেশ ভালো লাগে, খুবই সফট এবং নরম থাকে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে সন্ধ্যার সময় হঠাৎ করে মনে হলো যে নাস্তা বানানো থেকে একটু পিঠা বানিয়ে খাওয়া যাক। আর শীত যেহেতু চলে এসেছে, আর শীতের এই সময় কিন্তু বিভিন্ন টাইপের পিঠাপুলি খেতে ভালো লাগে। আজকে বানাবো হচ্ছে মুঠা পিঠা, অনেকে গুড়া পিঠা বলে, কে কি নামে ডাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এলাকায় গুড়া পিঠা অথবা মুঠা পিঠা দুই নামেই ডাকে। আর আমার মনে হয় যারা এই পিঠাটাকে চিনেন, এটা আসলে রেসিপি দেওয়ার কিছুই নেই, সবাই এটা পারেন। তারপর হালকা করে একটু বলে দিচ্ছি, আমি আজকে তিল দিয়ে পিঠাগুলো বানাবো, মানে পিঠার ভিতরে হচ্ছে আমি পোর দেবো। অনেকে শুধু পিঠা বানায়, সেটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে, সেটা হচ্ছে পরের দিন সকালে ভেজে খেতে বেশ ভালো লাগে। যাই হোক, আমি প্রথমে চালের গুঁড়িটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, একদম ঝরঝরা করে ভেজে নেওয়ার পর লবণ আর পানি দিয়ে এটাকে গুলিয়ে নিচ্ছি। আর আমি ব্যাটারে কিছুটা তিল দিয়ে দিলাম, এতে করে খাওয়ার সময় সুন্দর একটা স্মেল বের হবে। আর তিলগুলো কিন্তু আমি আগেই ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নিয়ে তিলগুলোর সাথে গুড় মাখিয়ে এবার হচ্ছে পিঠার ভিতরে এটা দেব। ছোট সময় আম্মা যখন এই পিঠাগুলো বানাতো সেদিন আমরা বসে বসে বিভিন্ন জিনিস বানাতাম, কখনো হাঁড়ি পাতিল, কখনো পুতুল, কখনো পাখি। আবার হাঁড়ির ভিতরে হচ্ছে ছোট ছোট বল দিতাম, সেগুলোকে বলতাম পাখির ডিম। আর এই পিঠাগুলো যেহেতু ভাপ দিয়ে বানানো হয়, আম্মা যখন এই পিঠাগুলো ভাপাতে দিত তখন আমরা অপেক্ষায় থাকতাম যে কখন পিঠাগুলো হবে আর আমাদের হাঁড়ি পাতিলগুলো বের হবে, আমরা খাবো মজা করে। আসলে ছোট সময় সেই দিনগুলো এখন খুবই মিস করি। এখনও পিঠা বানানো হয় কিন্তু হাঁড়ি পাতিল আর বানানোর মন মানসিকতাটা নেই। আর এই তো দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো পিঠাই বানানো হয়ে গিয়েছে। আমরা যেহেতু অল্প মানুষ তাই অল্প কিছু পিঠাই আমাদের হয়ে যায়। সবগুলো পিঠাই আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। পিঠাগুলো দেখতে অনেক কিউট হয়েছে, তাই না? আমি আর আমার শাশুড়ি মিলে এই পিঠাগুলো বানালাম। এবার আমি এগুলোকে স্টিম করবো আমার রাইস কুকারে। এই পিঠাগুলো স্টিম করার জন্য কিন্তু আলাদা পাতিল থাকে, সেগুলো যেহেতু আমাদের হাতের কাছে নেই, আমরা এরকম রাইস কুকার ব্যবহার করতে পারি। রাইস কুকারে যে উপরে ছাকনাটা দেওয়া থাকে সেটাতে আপনি স্টিম করতে পারেন, খুবই সুন্দর স্টিম হয়। দেখেন পিঠাগুলো খুবই সুন্দর সিদ্ধ হয়েছে। এই পিঠাটা এক একজন এক একভাবে স্টিম করে থাকে। কেউ হচ্ছে ফুটন্ত গরম পানিতে পিঠাগুলো ছেড়ে দেয়, আবার কেউ হচ্ছে এরকম উপরে ছাকনা দিয়ে তারপর সেগুলোকে স্টিম করে নেয়। আমার আম্মাকে আমি সবসময় দেখেছি এই পিঠাগুলো স্টিম করার জন্য এক ধরনের পাতিল পাওয়া যায়, সেই পাতিলের মধ্যেই হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিত। যাদের পাতিল নেই তারা এইভাবে রাইস কুকারে বানিয়ে নিতে পারেন, অথবা ফুটন্ত গরম পানিতে ছেড়ে দিয়েও বানাতে পারেন। আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবেই করে নিতে পারেন। আর আম্মা যখন ছোট সময় পিঠাগুলো গরম গরম নামাতো পাতিল থেকে, তখন আমরা হচ্ছে পাটখড়ি দিয়ে এরকম গেঁথে পিঠাগুলো খেতাম, খুবই ভালো লাগতো। আমি তাকরিমকে দিচ্ছিলাম আর বলছিলাম যে বাবা জানো আমরা ছোট সময় এইভাবে খেয়েছি। তাকরিমও এটা পেয়ে খুবই খুশি, ও পতাকা পতাকা বলছিল। যাই হোক, আমার সবগুলো পিঠাই হয়ে গিয়েছে। আমি দুইবারে পিঠাগুলো দিয়েছি।
আর পিঠাগুলো এত সুন্দর হয়েছে, তিল দেওয়াতে সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। আপনারা ভিতরে কে কে এরকম পুর দিয়ে খান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি চাইলে শুধু পিঠা বানাতে পারেন, যেগুলোর ভিতরে কোনো পুর দেওয়া হয় না সেই পিঠাগুলো আবার পরের দিন সকালে অথবা দু একদিন বাসায় রেখে সেগুলো পাতলা পাতলা করে কেটে ভেজে খেতে খুবই ভালো লাগে, মচমচা করে, সেটার আরেক ধরনের স্বাদ। তবে আমি আজকে সবগুলো পুর দিয়ে বানিয়েছি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পিঠাগুলো কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।